একটি হ্যান্ডি স্কিল শেখার মাধ্যমে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। বর্তমানে মোবাইল সার্ভিসিং শিখে চাকরি, ব্যবসা ও বিদেশ যাওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার ক্যারিয়ার করতে পারেন খুব সহজে। বাংলাদেশে ব্যাপক মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার রয়েছে, কিন্তু আপনি আমাদের কাছ থেকে কেন শিখবেন চলুন জেনে নেওয়া যাক। আমরা আপনাকে হাতে ধরিয়ে প্র্যাকটিক্যালভাবে মোবাইল সার্ভিসিং শেখাবো, কারণ আমরা সবার মতো লেখালেখি করে শেখাই না। আমরা কাস্টমারের ফোন দিয়ে বাস্তবমুখী ক্লাস করাই এবং ছাত্রদের রানিং ফোন দিয়ে আমরা শেখাচ্ছি। আমাদের এখানে রয়েছে দক্ষ প্রশিক্ষক। আপনি জাস্ট GSM Rahat ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ফ্রি ক্লাসগুলো করলেই আপনি মুগ্ধ হবেন। আমরা কতটা সুন্দরভাবে ক্লাস করাচ্ছি আপনি তা দেখতে পাবেন। শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, ছাত্রদের প্র্যাকটিস করার জন্য খুবই এক্সপেন্সিভ যন্ত্রপাতি আমরা ছাত্রদেরকে দিয়ে থাকি, যাতে তারা খুব হাই লেভেলের কাজগুলো শিখতে পারে। খুবই স্বল্প খরচে পাচ্ছেন সকল ধরনের সুবিধা। তাছাড়া সরকার কর্তৃক অনুমোদিত NSDA certificate তো থাকছেই। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ির পাশে জুরাইন বিক্রমপুর প্লাজার ঠিক বাম পাশে আমাদের অফিস। আগামী ঈদের পর 5ই এপ্রিল শুরু হতে যাচ্ছে প্র্যাকটিক্যাল mobile রিপেয়ার কোর্স। তাই দেরি না করে ভর্তি হতে যোগাযোগ করুন GSM fix training সেন্টারে।